আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। কেমন আছেন? আমি Dr. Anika Tabassum বলছি। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পিঙ্ক সল্ট বেশি ভালো নাকি সাদা লবণ বেশি ভালো? চলুন জেনে নেই কোনটা ভালো। অনেকেই কিন্তু পিঙ্ক সল্ট খেতে বেশি পছন্দ করেন এবং আমাকে বলেন যে সাদা লবণ হচ্ছে আমরা খাবার থেকে বাদ দিয়ে দিয়েছি আর রেগুলারলি পিঙ্ক সল্ট খাচ্ছি। আসলে সেটা শরীরের জন্য কতটা নিরাপদ অথবা কতটা উপকারী এটা কিন্তু আলোচনা করা দরকার। সাদা লবণের মূল উপাদান হচ্ছে সোডিয়াম ক্লোরাইড এবং পিঙ্ক সল্টেও কিন্তু মূল উপাদান সোডিয়াম ক্লোরাইড। সেটার পাশাপাশি আমরা এক্সট্রাভাবে যে জিনিসটা পাই সেটা হচ্ছে কিছু খনিজ উপাদান পেয়ে থাকি, যেমন magnesium, manganese, chromium, iron, sulphate, এগুলো কিছু পুষ্টি উপাদান এক্সট্রাভাবে পেয়ে থাকি। এটাই কিন্তু পিঙ্ক সল্ট এবং সাদা লবণের মূল পার্থক্য। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সাধারণ লবণে সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ 99% আর পিঙ্ক সল্টে সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ 96 থেকে 97%। অর্থাৎ খুব বেশি যে সোডিয়াম কম বেশি আছে তা কিন্তু না। আমরা অনেক সময় মনে করে থাকি সাধারণ লবণ খেলে প্রেশার বেড়ে যাবে, কিন্তু পিঙ্ক সল্ট খেলে প্রেশার বাড়বে না, এটাতে সোডিয়াম কম, খুব বেশি কিন্তু কম নেই কিংবা খুব অল্প পরিমাণ কম আছে। সো মোটামুটি দেখা যাচ্ছে তেমন কোনো তফাৎ নেই। হ্যাঁ, আপনি বলতে পারেন যে সাধারণ লবণে যে সমস্ত পুষ্টি উপাদানগুলো নেই সেগুলো পিঙ্ক সল্টে আছে, এই জন্য পিঙ্ক সল্ট বেছে নিচ্ছি। কিন্তু এই যে পুষ্টি উপাদানের কথা বলেছেন, যেমন zinc, iron, chromium, magnesium, manganese, এগুলো কিন্তু দৈনন্দিন জীবনে আমরা যে খাবারগুলো খেয়ে থাকি সেখান থেকে পেয়ে থাকি। সেই জন্য লবণ থেকে যে নিতে হবে এমন কোনো কথা নেই। এটারও একটা কারণ আছে, সেটা হচ্ছে সাধারণ লবণের পরিমাণ কিন্তু দামের পরিমাণ কিন্তু পিঙ্ক সল্টের দামের মূল্যটা অনেক বেশি। তাই আপনারা প্রত্যেক দিনের খাবার ইউজ করা মানে আপনার যে খরচ কিংবা আপনি যে ডায়েটটা মেনটেন করতে পারছেন না খরচের কারণে, এটা আসলে ম্যান্ডেটরি না। তাই আপনারা সাধারণ লবণকে বেছে নিতে আপনি আপনার দৈনন্দিন জীবন পার করতে পারবেন। আর হচ্ছে আপনার পিঙ্ক সল্ট ব্যবহার না করলেও ক্ষতি হবে না। আরেকটি যে পয়েন্ট আছে, সাধারণ লবণে আয়োডিন যুক্ত থাকে, পিঙ্ক সল্টে কিন্তু আবার আয়োডিন থাকে না। কারণ আয়োডিন আমাদের শরীরে খুবই ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। আসলে একটা না অনেকগুলো রোল প্লে করে থাকে। আমাদের দৈনন্দিন জীবনে খাবারের যে পরিমাণ আয়োডিন আমাদের যে পরিমাণ নেওয়া উচিত অথবা আমাদের চাহিদা পূরণ করা উচিত, আমাদের কিন্তু সেটা পূরণ হয় না। আর বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলের মানুষরা খাবারের মাধ্যমে আয়োডিন পায়, কিংবা রংপুর অঞ্চলে দেখলে দেখবেন যে একেবারেই তারা খাবার থেকে আয়োডিন পান না বললেই চলে। সেই জন্য একসময় আমাদের গলগণ্ড রোগ বা গ্যাগ যেটাকে বলে সেটা কিন্তু বেড়ে গিয়েছিল। থাইরয়েডের সমস্যা হচ্ছিল একসময় অনেক বেশি। এই সময় এই সমস্যার কথা চিন্তা করে কিন্তু আমাদের দেশের সরকার এবং সবাই মিলে গবেষণা করে লবণের মধ্যে আয়োডিনের যুক্ত করে আয়োডাইজ সল্ট যেটা সাধারণ লবণ সেটা তৈরি করে এই আয়োডিনের অভাবে অথবা আয়োডিনের বিরুদ্ধে আসলে অনেক কষ্ট করে জয় হয়েছে এতদিনের প্রচেষ্টায়। আর আয়োডিনের অভাবজনিত যে রোগগুলো হয় সেগুলো কিন্তু আমরা সাধারণ লবণের মাধ্যমে প্রতিরোধ করতে পেরেছি। সে কারণে পিঙ্ক সল্ট কিন্তু আপনি যদি রেগুলার বেসিসে খাওয়া শুরু করেন তখন কিন্তু আপনার আয়োডিনের অভাব শুরু হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার আয়োডিন অভাবজনিত রোগগুলো সেগুলো আপনার শুরু হয়ে যাবে, যেগুলো অনেক কষ্ট করে আমরা মোকাবেলা করেছিলাম।
তাই চেষ্টা করবেন খাবার লবণে পিঙ্ক সল্ট ব্যবহার না করতে চাইলেও সাধারণ লবণ ব্যবহার করবেন অবশ্যই। আর বিশেষ কিছু ক্ষেত্রে আপনারা পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারবেন।